হাই সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা টার্বো চার্জার নিয়ে আলাপ করব এবং কি টার্বো চার্জারের কাজ কি, এটা কোথায় থাকে এবং ইঞ্জিনের কোন কাজ করে এটা দিয়ে। ওকে, সুতরাং আজকের ভিডিওটা দেখতে থাকুন আর মনে রাখবেন আজকে যে বিষয়গুলো আমরা আলাপ করব এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে যারা সায়েন্সে পড়ালেখা করেন, ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করতেছেন স্টুডেন্ট, ওদের জন্য এটা সত্যি এটা অনেক হেল্পফুল একটি ভিডিও। এটা অবশ্যই আপনাকে জানতে হবে এবং দয়া করে ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করবেন, কেননা এটা সবার উপকারে আসবে। ওকে, আর বিশেষ করে আমাদের পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন, কেননা আমাদের পেজে সবসময় ইঞ্জিনিয়ারিং অ্যাক্টিভিটিস আপডেট দেওয়া হয়। ওকে, এখানে রিয়াল যে ইঞ্জিনিয়ারিং কাজকর্ম হচ্ছে এগুলো সবসময় আমরা করে থাকি। ওকে, জাস্ট দেখতে থাকুন আর অবশ্যই শিক্ষণীয় ভিডিওগুলো দেখা আপনাদের উচিত। ওকে, আজকে টার্বো চার্জার নিয়ে আমরা আলাপ করব, দেখতে থাকুন প্লিজ। টার্বো চার্জার অথবা সুপার চার্জার, টার্বো চার্জারের কাজ হচ্ছে বাতাসকে কুলিংয়ের সাহায্যে বাতাসকে টেনে এনে ইঞ্জিনের ভিতরে ছাপ দিয়ে ঢুকিয়ে দেওয়া। যেমন পাম্পের সাহায্যে যেভাবে আমরা ওই পানি সিঁচে থাকি, যেমন তেল তুলে থাকি পাম্পের সাহায্যে, সেম কাজ টার্বো চার্জারে করে থাকে বাতাসকে নিয়ে। যেমন বাইরের বাতাসগুলোকে টেনে এনে ইঞ্জিনের ভিতরে চেপে প্রবেশ করানো হয় এবং কি এটা কমপ্লিট এনার্জিটা পেয়ে থাকে এক্সজস্ট গ্যাস থেকে। যেমন ইঞ্জিনের যেই ধোঁয়া বাহির হয়, এক্সজস্ট বাতাসগুলো যেখান দিয়ে বাহির হয় এক্সজস্ট ম্যানিফোল্ড দিয়ে, ওইখানে টার্বো চার্জারটা লাগানো থাকে। এটার দুটা ফাঁকা থাকে টার্বো চার্জারের, একটা ফাঁকা থাকবে এক্সজস্ট গ্যাসের দিকে আর একটা ফাঁকা থাকবে ইনটেক গ্যাসের পাশে। যেমন এটা এক্সজস্ট গ্যাসের পাশে যে ফাঁকাটা লাগানো থাকবে ওইটা ভিতর থেকে স্মোকগুলো এক্সজস্ট বাতাসগুলো বের হওয়ার সময় ওই যে লোটারের লোটারকে ঠেলে আসবে, মানে লোটারকে ঘুরিয়ে আসবে। সুতরাং ওই লোটার যে ঘূর্ণিটা হবে অপর দিকে সেম লোটারটা ঘুরবে এবং ওই লোটারটা বিপরীত দিকে ঘুরবে এবং কি ওই ঘুরার সাহায্যে বাইরের বাতাসগুলো ভিতরে ইঞ্জিনের ভিতরে দিয়ে দিবে। যেমন লাইনার লাইনার এবং কি পিস্টনের মুখে বাতাসগুলো ঢুকে দিবে, আর বাইর হওয়ার সাথে যে বাতাসগুলো বাইর হবে এগুলো এক্সজস্ট সাইড দিয়ে বের হবে, অপর দিকে ঠেলা দিবে। যেমন একদিকে একটা ফাঁকা ঠেলা দিয়ে বের হবে বাতাস, আর একদিকে টেনে বাতাসকে ইঞ্জিনে নিয়ে যাবে। এটা হচ্ছে টার্বো চার্জারের কাজ। টার্বো চার্জারের কারণে ইঞ্জিনের কি উপকার হয় সেটা শুনুন। যেমন ইঞ্জিনে নর্মালি যে বাতাসগুলো টেনে নিয়ে যায় সেই বাতাসগুলা টার্বোচার্জারে যথেষ্ট পরিমাণে টেনে, অ্যাডভান্স বাতাসগুলোকে টেনে, অতিরিক্ত বাতাসগুলোকে টেনে নিয়ে ইঞ্জিনে প্রবেশ করায়। সেই কারণে ইঞ্জিনের কম্প্রেসরটা অধিক মানে উৎপাদন হয়। যেমন নর্মাল যতটুকু বাতাস টানা হয় তার থেকে প্রচুর পরিমাণে বেশি বাতাস ইঞ্জিনে ঢুকে দেওয়া হয় টার্বোচার্জারের সাহায্যে। যেমন যেমন কি আপনি শ্বাস যেভাবে নর্মালি যেভাবে আপনি শ্বাস নিয়ে থাকেন, সেখানে আপনাকে যদি কোনো একটা এই ফ্যান দিয়ে বাতাস দেওয়া হয়, ব্লোয়ারের সাহায্যে আপনার বাতাস দেওয়া হয় আপনাকে, তাহলে আপনার বাতাসটা বেশি পরিমাণ ঢুকবে আপনার এই শ্বাসনালীতে। সেম কাজটা ইঞ্জিনের ক্ষেত্রে করা হয় টার্বোচার্জার দিয়ে। ওকে, আর এটার কারণে ইঞ্জিনের ক্ষমতা অনেক বেড়ে যায়।
ইনটেক এয়ার দেখতে পাচ্ছেন, এখানে বাইরের বাতাসগুলো পাঙ্খার সাহায্যে টেনে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। অপোজিটে যে
সবুজ এর মার্কটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে পিস্টনের মাথায় প্রবেশ করানো হচ্ছে। এখানে যে কালো হোসটা দেখতে পাচ্ছেন ইনটেক এয়ারের উপর উপরে, সেটা হচ্ছে এয়ার ফিল্টার থেকে আসছে, টার্বো চার্জারের মাথায় লাগানো হোসটা। আর অপোজিটে যে এয়ার মার্কটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইঞ্জিনে প্রবেশ করানো হচ্ছে। এয়ার ইন্টেল দেখতে পাচ্ছেন, এয়ার আউটলেট টু ইঞ্জিন, এটা ইঞ্জিনে প্রবেশ করানো পোর্টটা। আর কম্প্রেসার হুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে লোটারটা ফ্যানটা সবুজ মার্ক, ওটা হচ্ছে ইনটেক ফ্যান। আর টারবিন হুইল যেটা দেখতে পাচ্ছেন, এটা এক্সস্ট ফ্যান, যেটা এক্সস্ট গ্যাসের সাহায্যে ঘুরানো হয় ওই ফ্যানটা। ওকে, এক্সস্ট স্মোকিংয়ের সাহায্যে ওটা ঘুরানো হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সস্ট গ্যাসটা বের হচ্ছে, বের হওয়ার সাথে ওই লোটারটা ফ্যানকাটা ঘুরানো হচ্ছে। আশা করি ভালো থাকবেন, আর আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মতামত। আর অবশ্যই আমাদের পেজ লাইক ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, অবশ্যই আমরা সব রকম mechanical engineering video continue upload দিতে থাকবো। আশা করি ভালো থাকবেন, আর নিশ্চয়ই আপনারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন এবং কি ভিডিওগুলো শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Revelation Engineering, Bangladesh, Chittagong. Please note our contact numbers and email. Thank you.